বাংলাদেশে চলমান নির্যাতনের বিরুদ্ধে হাইলাকান্দিতে তীব্র প্রতিক্রিয়ার প্রতিফলন, শহর জুড়ে গণমিছিল। হাত ধরে ব্যানার এবং ফেস্টুন নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো কাঁপিয়ে তুললেন প্রায় কয়েক সহস্র প্রতিবাদকারীরা। সংখ্যালঘুদের অধিকার এবং নিরাপত্তার দাবি তুললেন আন্দোলনকারীরা। হাইলাকান্দি জেলায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর চলা নির্যাতনের প্রতিবাদে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। জেলার সনাতনী ঐক্যমঞ্চের উদ্যোগে আয়োজিত এই র্যালির আহ্বানে আজ বিকেল তিনটে থেকে ছটা পর্যন্ত পুরো শহরের দোকানপাট বন্ধ থাকে। মিছিলটি শহরের আদি কালীবাড়ি থেকে শুরু হয়ে হাইলাকান্দির গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে নেতাজি পয়েন্টে গিয়ে শেষ হয়। কয়েক সহস্রাধিক নারী, পুরুষ এবং বিভিন্ন বয়সের মানুষ এতে অংশগ্রহণ করেন। হাতে ব্যানার এবং ফেস্টুন নিয়ে শহরকে তাদের শক্তিশালী প্রতিবাদের আওয়াজে কাঁপিয়ে তোলেন। প্রতিবাদকারীরা দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং যথাযথ শাস্তির দাবি জানিয়েছেন। মিছিল চলাকালীন শহর জুড়ে স্লোগান এবং সমবেত প্রতিক্রিয়ায় উত্তাপ লক্ষ্য করা গেছে হাইলাকান্দিতে। র্যালি শেষে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের প্রতিকৃতির সামনে প্রতিবাদ জানাতে এক অনুষ্ঠানের মাধ্যমে দৃষ্টান্তমূলক প্রতিক্রিয়া দেখানো হয়, যা এলাকায় ব্যাপক মনোযোগ আকর্ষণ করে।
এই প্রতিবাদী কার্যসূচির কারণ হলো গিয়া বাংলাদেশে আপনারা দেখেছেন যে গত বছর ধরে গত ষোলো ডিসেম্বরও আমরা এইভাবে প্রতিবাদ করেছিলাম এবং বাংলাদেশ চলো অভিযানও আমরা করিমগঞ্জে করেছিলাম। তো আমরা যে এই যে এক বছর ধরে আমরা দেখছি ইউনূস সরকার, হাসিনা সরকার যাওয়ার পর থেকে যে সময় হাসিনা সরকার যে সময় যায় এই সময় দেখেছি আমরা যে বাংলাদেশের উপর হিন্দু নির্যাতন চলছে এবং মন্দির লুটপাট, মা বোনদের ধর্ষণ করা এবং খুন করা চলছে। এর প্রতিবাদেই আমরা আজকের কর্মসূচি আবার এক বছর পরে, এতদিন একটু হলেও ঠান্ডা ছিল, কিন্তু আবার যখন শুরু হয়েছে আমরা প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি। আর যে দীপু দাসকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আর বাংলাদেশ সরকারকে আমরা একটা হুঁশিয়ারি দিতে চাই যে আজকে দেখুন যে বাংলাদেশ সরকারের যে চলছে, আমরা দেখুন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাধু সন্ত এবং নাগা সন্ন্যাসীরা অস্ত্র হাতে বেরিয়ে গেছেন। কালকে তারা অস্ত্র হাতে তারা র্যালি করেছেন। তারাও বলেছেন যদি আমরা যদি এইভাবে নির্যাতন চলে তা আমরা অস্ত্র হাতে, যত আমরা হিন্দু সনাতনী ধর্মাবলম্বীর মানুষ আছি আমরা অস্ত্র হাতে নিতে বাধ্য হব এবং সৈন্য করুক আর না করুক আমরা বাংলাদেশের উপরও অ্যাটাক করতে আমরা বাধ্য হব। এখান থেকে বাংলাদেশ বেশি দূরে না, আমরা যেভাবে হোক আমরা বাংলাদেশের উপর অ্যাটাক করতে বাধ্য হব। আর ভারত সরকারকে এবং আসাম সরকারকে অনুরোধ করছি অতি সত্বর যেন তারা যেগুলা আমদানি রপ্তানি হয় বাংলাদেশ থেকে এগুলো অতি সত্বর বন্ধ করার জন্য। আর আমাদের যারা বিজনেসম্যান ভাইরা আছে তাদেরকে বলছি যে বাংলাদেশি প্রোডাক্ট না না কেনার জন্য, দোকানে না রাখার জন্য এবং গ্রাহকদের না দেওয়ার জন্য, তারা এখানে যদি থাকে তারাও একটা কালকে একটা প্রতিবাদ করতে পারেন যে বাংলাদেশি প্রোডাক্ট যেগুলো ওদের ঘরে আছে ওদের ঘরের সামনে এইগুলো জ্বালিয়ে দিতে পারেন এবং তারাও একটা মেসেজ দিতে পারেন যে আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করব না এবং বিক্রি করব না।
আমরা সবাই আমরা জানি যে বাংলাদেশে যেভাবে আমাদের দীপু দাস, দীপু দাস ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে হাইলাকান্দিতে সকল ধরনের সনাতনী ভাইয়েরা, মায়েরা, বোনেরা সবাই রাজপথে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত হাইলাকান্দি এখন স্তব্ধ আছে, সকল ধরনের দোকানপাট বন্ধ রেখেছে, সকলটা সকল মানুষ আমাদের সাড়া দিয়ে আজকে সবাই রাজপথে নেমেছে, যার জন্য আমি সকলকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই। আমাদের একটি বার্তা, যাতে আগামী দিনে বাংলাদেশের সাথে কোনো ধরনের সম্পর্ক, ট্রেডিং সম্পর্ক না রাখা হয়, বাংলাদেশ যাতে আমাদের সাথে, বাংলাদেশের মানুষ যাতে আমাদের ভারতে না আসে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্য। যতদিন পর্যন্ত আমাদের ওই জায়গায় বাংলাদেশে আমাদের মা বোনেরা সুরক্ষিত না, আমাদের মঠ মন্দির সুরক্ষিত না, ততদিন ওদের সাথেও আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না।